আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা এই ধরনের একটা সিম্পল post design করা শিখব, যেটা আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে করে থাকি। তো এই ধরনের সিম্পল পোস্টগুলো মোটামুটি সিম্পলের মধ্যে বেশ ভালো লুক দেয়। এইটা করতে আপনার বেশ সময় লাগবে না, মানে কয়েক মিনিটের মধ্যে আপনি করে ফেলতে পারবেন। কিন্তু আপনাদের একটু আমি ব্রেকডাউন করে দেখাবো, এর কারণে হয়তো আজকের ক্লাসটাতে একটু সময় লাগতে পারে, তবে কয়েক মিনিটের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে শুরুতে আমাদের যেটা করতে হবে, এটার জন্য আমাদের একটা ফাইল সাইজ নিতে হবে অবশ্যই, বা ক্যানভাস সাইজ। তো এটাতে আমরা সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য যে ক্যানভাস সাইজটা নিয়েছি 1000 বাই 1000 অথবা 1080 বাই 1080। তো আমরা 1080 বাই 1080 নিয়ে একটা ক্যানভাস সাইজ ওপেন করি। এখান থেকে আমরা 1080 পিক্সেলে রাখছি যে, হ্যাঁ এটা ইঞ্চিতে নয় কিন্তু, 1080 বাই 1080 পিক্সেল নিয়ে আমরা জাস্ট এখান থেকে ওকে করতেছি। এই ধরনের একটা ক্যানভাস সাইজ আমাদের সামনে চলে আসবে। এখন এর উপরে আমরা শুরুতে একটা সলিড কালার নিয়ে নিব। সলিড কালারটা আমি হোয়াইট রাখতেছি, তারপরে আমরা বিস্তারিত পরবর্তীতে যদি চেঞ্জ করতে হয় আমরা করে নিব। এরপরে আমাদের এখানে একটা ইমেজ দরকার। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যারেক্টার হিসাবে একটা ইমেজ আছে, তো এই ইমেজগুলো আমাদের দরকার, এগুলো আপনাদের কালেক্ট করতে হবে। যদি না পারেন আমাকে নক করেন, আমি দিয়ে দিব, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপটা অবশ্যই ফলো করবেন, ওখানে আমি এই ক্লাসটার যে হোমওয়ার্কটা থাকবে বা হোমওয়ার্কের যে এলিমেন্টগুলো থাকবে সেগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি এখান থেকে ফাইল থেকে প্লেসে যাচ্ছি। এখন এটা আমি ডাউনলোড করেছিলাম, এই ডাউনলোড সেকশনে আমাদের ইমেজটা আছে। দেখেন এই ইমেজটা সিম্পল, কিন্তু মানে ডিজাইনটা খুবই সিম্পল। এই ইমেজটা নিয়ে জাস্ট ওই লেখাগুলো বসাইতে হবে। তো আপনারা হয়তো বা শুরুর দিকে একটু ঘাবড়িয়ে গেছিলেন যে এত সুন্দর একটা ডিজাইন কীভাবে করা সম্ভব। তো এটা দেখেন খুবই সিম্পলের মধ্যে আমরা এটা করতে পারি। এগুলো আপনারা আবার আপনাদের ইয়ের জন্য, পোর্টফোলিওর জন্য ইউজও করতে পারেন, তাই না? তো আপনাদের বলা হয়েছিল যে পোর্টফোলিও নিয়ে একটা ইয়ে আসবে, এটা একটা সেকশন বা একটা ক্লাস যে পোর্টফোলিও কীভাবে রেডি করতে হয় সিম্পলের মধ্যে। তো এটা আমি আপনাদের দেখাই দিচ্ছি যে আপনি যদি সিম্পলের মধ্যে পোর্টফোলিও রেডি করতে চান, মানে আপনার হাতে সময় খুবই কম, আপনি চাচ্ছেন একটা পোর্টফোলিও রেডি করতে নিজে এবং বেস্ট মানে ডিজাইনগুলো দিয়ে, তো এটার জন্য আপনি এই ডিজাইনগুলো, এই ধরনের সিম্পল ডিজাইনগুলো ইউজ করতে পারেন। এটাকে আমরা শুরুতে প্লেস করে দিলাম জায়গা মতো। প্লেস করে দেওয়ার পর দেখেন ফুল ক্যানভাস আমরা দিয়ে দিচ্ছি। আপনি যদি চান একটু নিচের দিকে দিবেন, তাহলে আপনি নিচের দিকেও দিতে পারেন। যেমন ধরেন আমি আর একটু এটা নিচের দিকে নামাচ্ছি, এটাকে এভাবে নিচের দিকে নামাই দিলাম, ধরেন এই বরাবর দিচ্ছি। হ্যাঁ, এই উপরের দিকে সাদাটা আছে না, এখন আমরা এটাকে ইমেজটাকে ইরেজ করবো বা ব্রাশ টুল দিয়ে এটাকে ম্যাচিং করে দেবো। তো এটা ধরলাম ইমেজটাকে, ধরার পরে অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করলাম, করার পরে আমরা এই অ্যাড লেয়ার মাস্কের যে সাদা বারটা এখানে আসলাম এবং ব্রাশ টুলটা ধরে নিচ্ছি। ব্রাশ ধরার পরে আপনারা দেখেন এখানে আমরা অপাসিটিটাকে শুরুতে ডাউন করে নিব এবং ফ্লোটাকেও ডাউন করব। করে আমরা একটু ব্রাশটাকে বড় করে নিয়ে কয়েকটা ইয়ে করতে পারি। যেমন ধরেন আমি এখানে দুইটা টান দিলাম বা একটা টান দিলাম, এটা আমাদের ইমেজের উপরে থাকলো। এরপরে আমরা এখন অপাসিটিটাকে আপ করে নেব এবং ফ্লোটাকেও আপ করে নেব। 100% না করে একটু কমের মধ্যে রাখবেন, ধরেন আমি এই পজিশনে রাখতেছি। এখন আমরা ব্রাশটাকে ছোটো করবো আস্তে আস্তে এবং উপর থেকে মোছামুছি শুরু করবো, ঠিক আছে? এই যে এইরকম হলো। এখন আবার এইটার অপাসিটি 100%। এক কথায় আপনি আস্তে আস্তে উপর থেকে যে ম্যাচিং হয়ে যাচ্ছে এই বিষয়টা বোঝানোর ট্রাই করবেন। দেখেন এখানে কিন্তু একটা মোটামুটি ম্যাচিং আসছে। যদি এভাবে আপনাদের বুঝতে সমস্যা হয় বা দেখেন যে না ম্যাচিং হচ্ছে না, তাহলে এর উপরে একটা ফাঁকা লেয়ার নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে এই যে আমাদের গ্রেডিয়েন্ট টুলটাকে ধরবেন, ধরার পরে এখান থেকে আপনি এখানে গ্রেডিয়েন্টটাকে হোয়াইট করবেন, ঠিক আছে? এখান থেকে এই হোয়াইটটা ধরাই দেন, দেন এখান থেকে ওকে করেন। এরপরে আমরা এখন উপর থেকে একটা গ্রেডিয়েন্টের দিকে টেনে দিব।
এই পজিশন পর্যন্ত। এখন দেখেন মোটামুটি একদম ম্যাচিং হয়ে গেছে। আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, এটা এই জায়গাতে দেখেন আর কিছুই দেখা যাচ্ছে না, এটা মনে হচ্ছে যে আমাদের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে একদম ম্যাচিং একটা ব্যাকগ্রাউন্ড। তো এটা গেল। এখন আমরা এখানে জাস্ট লেখাগুলো বসাবো। তো এখানে আমি যে লেখাগুলো লিখছিলাম, দেখেন একজন ফ্রিল্যান্সারের প্রতিটা রাতের গল্প, মানে এখানে বোঝানোর চেষ্টা করতেছি মানে ইমেজটার সঙ্গে ম্যাচ করে যে আমি একজন ফ্রিল্যান্সার জীবনে মানে রাতের প্রতিটা রাতে যে কীভাবে কষ্টে কাটাই, এটা আমি বোঝানোর ট্রাই করতেছি। তো এরকম দেখেন আমরা যারা ফ্রিল্যান্সিং করি তারা মোটামুটি প্রতিটা রাতে এরকম একটা সময় কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়। তো এই ক্লান্ত হওয়াটাকে আমি এখানে ফুটিয়ে তোলার ট্রাই করছি ইমেজের দ্বারা এবং আমাদের এই লেখাটার দ্বারা। তো আমি লেখাটাকে এখান থেকে জাস্ট কপি করে নিয়ে আসলাম, আপনারা এগুলো লিখতে পারবেন। আমি তারপরে একটু দেখাই দিচ্ছি যে লেখাতে কোনো কাজ আছে কিনা। ফ্রিল্যান্সার লেখাটাতে একটু কাজ আছে। আর এখানে কি ফন্ট ইউজ করা হয়েছে অনেকে হয়তো বা অনেক সময় বলতে পারেন যে পিয়াস ভাই কি ফন্ট ইউজ করা হয়েছে একটু বলে দেন। এটা হচ্ছে ফ্রিল্যান্সার, একজন ফ্রিল্যান্সার, এই দুইটা লেখা হচ্ছে হেডলাইন বাংলা নামের ফন্টটি, আর এটা হচ্ছে প্রতিটি রাতের গল্প, এটা হচ্ছে কালপুরুষ নামের ফন্ট। হ্যাঁ, তো আমরা একটু এই ফ্রিল্যান্সার লেখাটা দেখি। এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটা ইফেক্ট দেখা যাচ্ছে। এখানে আমি কি করেছি, জাস্ট একটা স্ট্রোক ইউজ করছি। আমি যদি একটু এখান থেকে দেখাই, আচ্ছা আমি এই ফ্রিল্যান্সার লেখাটাকে একটা কপি করি, কপি করে নিচেরটাকে আমরা হাইড করি এবং এটার এফেক্টসগুলো আমরা ডিলিট করে দিই। এখন দেখেন লেখাটা এরকম সিম্পল আপনি লিখে নেবেন। লেখার পরে আপনাকে এখান থেকে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশানে যাইতে হবে। হ্যাঁ, ব্লেন্ডিং অপশানে গিয়ে আপনি শুরুতে স্ট্রোক দিয়ে নেবেন। এখানে স্ট্রোক দিলাম, স্ট্রোকটা আমি 3-তে রাখতেছি, রাখার পরে কালারটা চেঞ্জ করে হোয়াইটে দিচ্ছি। এখন আপনি বুঝতে পারবেন না। এরপরে আপনি ড্রপ শ্যাডোতে চলে আসেন। ড্রপ শ্যাডোতে আসার পরে দেখেন এটা মাল্টিপ্লাই রাখছি আমি, মাল্টিপ্লাই রাখবেন এবং কালারটা রাখবেন ব্ল্যাক, কালো রাখলেন। রাখার পরে ডিস্টেন্স 5 রাখবেন এবং সাইজটাও 5 রাখবেন। রাখার পরে এখান থেকে অপাসিটি আপনি ডাউন করবেন, অপাসিটি 45 বা 46-এর মধ্যে নেন, তাহলে দেখবেন অপাসিটিটা সুন্দর দেখাবে। এই যে দেখেন মোটামুটি একটা ড্রপ শ্যাডো চলে আসছে, স্ট্রোকটা দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে। তো আপনি এইভাবে বানিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে জুম আউট করেন, আর আপনার কোনো কাজ নাই এই জায়গাতে। এখন এই পাশে একটা লোগো বসাইতে হবে। এই লোগোটার জন্য আপনি একটা লোগো বানিয়ে নিতে পারেন। আমি এখানে আমাদের লোগো হিসাবে আমাদের চ্যানেলের নামটাকে আমরা ইউজ করছি, সেটা হচ্ছে যে এই যে Bangladeshi Designer by Piash, এটাকে আমি এই পাশে নিয়ে যাচ্ছি টেনে, জাস্ট এখানে নিয়ে আসলাম। আচ্ছা, নিয়ে আসার পর আপনি এগুলো একটু অ্যালাইন করে নেবেন। আমি রুলার এখানে ইউজ করা দেখাচ্ছি না, আপনারা রুলার ইউজ করে সুন্দরভাবে অ্যালাইন করে নেবেন। এই জায়গাতে দেখেন আমাদের অ্যালাইন কিন্তু ঠিক নাই। আমি একটু আরেকবার দেখাই, আমাদের মেন ডিজাইনটাতেও অ্যালাইন কিন্তু ঠিক নাই। এখানে আমরা যদি একটু কন্ট্রোল এইচ দিই তাহলে রুলার চলে আসবে। আমাদের লোগোটা এই জায়গাতে আছে, এইটার লেখা মেন লেখাটা নিচের দিকে চলে আসছে, তাহলে আমাদের মেন লেখাটাকে এভাবে একটু উপরের দিকে দিতে হবে। আমি এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য এইভাবে রাখছিলাম, এইভাবে অ্যালাইন করে নেবেন, ঠিক আছে। এই যে আমরা অ্যালাইন করলাম, এখন যদি আমরা ওকে করি দেখেন ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠবে। এই যে দেখেন, এখন দেখেন লেখাটার সাইজ ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এইভাবে আপনারা এই কাজগুলো করতে পারেন। করার পরে আমরা এখানে চলে আসবো। আসার পরে এখন আমাদের মেন কাজ কি, মেন কাজ হচ্ছে এই ইমেজটার নিচের দিকে আমাদের একটা মানে সোশ্যাল মিডিয়া আইকন বলেন, আপনার কল টু অ্যাকশন বার বলেন, যেটা ইচ্ছা সেটা আপনি এখানে লাগাইতে পারেন। এটা লাগানোর জন্য আমরা যদি এখানে সরাসরি এটাকে প্লেস করে দিই, যে এটাকে দেখেন আমরা এখানে সিটিএটা নিয়ে যাচ্ছি একটু, সিটিএটা আপনারা এগুলো বানাইতে পারবেন। আপনারা নিচের দিকে একটা শেপ নেবেন, নেওয়ার পরে আপনাদের জাস্ট ইয়েগুলো না বসাই দিবেন, ঠিক আছে। আপনাদের আইকনগুলো এখানে বসাই দিবেন, তাহলে দেখবেন আপনাদের এটা হয়ে যাচ্ছে। যদি না বুঝতে পারেন একটা ক্রিয়েট করে আমি দেখাই দিচ্ছি। যে ধরেন আমরা এই ইয়েটা করব, এই যোগাযোগের এইটা করব, এখানে একটা রেক্টেঙ্গেল শেপ নিব, এই শেপটা আমি নিলাম, নেওয়ার পরে শেপের কালারটা আমরা রেডে দিচ্ছি।
এরপরে এখানে আপনাকে এখন এই যে ফোন নাম্বারের এই আইকনটা যেটা, এটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এখান থেকে আমি জাস্ট কপি করে দিচ্ছি, আপনি ডাউনলোড করে এখানে এনে এখানে প্লেস করবেন। আর আপনার এই রেক্টেঙ্গলটার উপরে দিতে হবে। দেখেন এই যেভাবে দিবেন, দেওয়ার পরে এই দুটাকে ধরে অ্যালাইন করে দিবেন, মিডিল করে দিবেন আর কি। মিডিল অ্যালাইন করলেন, তাহলে দেখেন এরকম ফুটে উঠছে না। এরপরে আপনি নাম্বারটাকে এভাবে লিখে দিবেন। দেওয়ার পরে আপনার একটু কাজ করতে হবে। দেখেন এখানে কিন্তু যদি আমরা জুম আউট করি, একটু জুম আউট করি, তাহলে কিন্তু আমাদের এই সিটিটাকে এতটা বোঝা যাচ্ছে না, আর নিচের দিকেও বেশি লাইট হয়ে যাচ্ছে। তাহলে আমরা নিচের দিকে একটা গাইডলাইন ইউজ করবো। এটার জন্য আমরা এখানে আসতেছি ইমেজটার কাছে, এই যে ইমেজটা ধরলাম, ধরার পরে ইমেজটার উপরে ফাঁকা একটা লেয়ার নিচ্ছি, আবারও গাইডলাইন টুল ধরবো। গাইডলাইন টুল ধরে আমরা এখান থেকে কী করবো, এই ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করে দেওয়ার পর ওকে, এখন আমরা এখান থেকে একটা গাইডলাইন টেনে দিব। দেওয়ার পর প্রয়োজনীয় অপাসিটিটা একটু কমিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখেন মোটামুটি এই ধরনের দিলাম, অপাসিটি না কমাইলেও চলতেছে, এখানে সুন্দরভাবে ফুটে উঠছে। আর এগুলাকে একটু মিডিল করবেন, যেমন এই যে ইউটিউবের এই লোগোটা এখানে কিন্তু এখন মিডিল দেখাচ্ছে না, এটাকে তাহলে আমাদের একটু এই পাশে সরাই দিতে হচ্ছে। এই যে মিডিল হয়ে গেল। এভাবে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া পোস্টগুলো রেডি করতে পারেন আপনার Behance প্রোফাইলের জন্য, ইয়ের জন্য, Behance আপনি যে পোর্টফোলিও দাঁড় করাবেন তার জন্য। এই ডিজাইনটা আপনারা হয়তো বা থাম্বনেল দেখে বুঝে ফেলেছিলেন যে অনেকটা হার্ড, বা থাম্বনেল দেখে একটু ঘাবড়িয়ে গেছিলেন যে খুব সুন্দর ডিজাইন কিন্তু এত সিম্পলের মধ্যে করা যাবে এটা আপনারা ভাবতে পারেননি। এটা কিন্তু মানে যারা ডিজাইন করে তারাই একমাত্র বোঝে যে আসলে এর মধ্যে কী কী কাজ করা হয়েছে। এই ধরনের সিম্পল ডিজাইনগুলো করে করে শুরুতে আপনি আপনার প্রোফাইলটাকে একটু ভারী করেন, তারপরে দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে ক্লায়েন্ট আসা শুরু করবে, ক্লায়েন্ট আপনাকে নক দিবে। এভাবে আপনাদের ইনশাল্লাহ প্রতিটা রাতের যে গল্পগুলো আছে এগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে। গত রাতে আমি মোটামুটি 3 জন ক্লায়েন্টের নক পাইছি আলহামদুলিল্লাহ। তো এরকম করে আপনারা আস্তে আস্তে পাবেন ডিজাইন সেক্টরে। আর কাজ পাইতে হবে এমনটা কথা নয়, আপনি শুরুর দিকে ক্লায়েন্টের নক পাইলে তাকে ফ্রিতেই করে দেন দুই একটা সমস্যাকে। যদি তার এভাবে বলেন যদি তার কাজ পছন্দ হয় তাহলে আপনাকে সে পে করবে। ওনাকে ভাবেন যে পে করতেছে না কেন, এগুলো নিয়ে হয়তো বা অনেক সমস্যা হতে পারে, কিন্তু শুরুর দিকে যদি আপনি পেমেন্ট নাও পান তাহলে আপনার একটা অভিজ্ঞতা হবে ক্লায়েন্টের সঙ্গে কাজ কীভাবে করতে হয়, কীভাবে কাজ করলে ক্লায়েন্ট খুশি হয়, এটা একটা অভিজ্ঞতা হবে, তাই না? এই ছিল আজকের ক্লাস। আশা করছি সকলে বুঝতে পেরেছেন যে কীভাবে এই ধরনের একটা সিম্পলের মধ্যে প্রফেশনাল ডিজাইন দাঁড় করানো যায়। তো আপনাদের আমি এটাই দেখানোর ট্রাই করলাম। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পাইলে আমার ভিডিও বানানোর আগ্রহটা আরও বাড়ে। আপনারা কমেন্ট করবেন যে আসলে আগামীতে আরও কী রিলেটেড ভিডিও চান, কেমন ভিডিও চাচ্ছেন এগুলো, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।